সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব।
ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিবের বিরুদ্ধে জনমনে তৈরি হওয়া ক্ষোভের বিপরীতে তার নিরাপত্তা নিশ্চয়তা চাওয়ার ব্যাপারটি অবান্তর। একই সঙ্গে সাকিবকে তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করার আহ্বান জানান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আগামী মাসে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলতে চান তিনি। এই ম্যাচ খেলতে দেশে ফিরতে নিরাপত্তা নিশ্চয়তা চান অভিজ্ঞ এই অলরাউন্ডার। তার এমন চাওয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি অবশ্য সাড়া দেয়নি। বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানান, সাকিবের নিরাপত্তার দায়িত্ব নেবে না বিসিবি। এবার বিষয়টি নিয়ে কথা বললেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি জানিয়েছেন, ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য হওয়ায় সাকিবের বিরুদ্ধে জনমনে তৈরি হওয়া ক্ষোভের বিপরীতে তার নিরাপত্তা নিশ্চয়তা চাওয়ার ব্যাপারটি অবান্তর। একই সঙ্গে সাকিবকে তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করার আহ্বানও জানান তিনি। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মতে, ক্রিকেটার সাকিবকে নিরাপত্তা দেওয়া সম্ভব হলেও জনগণের ক্ষোভ থাকলে সেই নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। রোববার শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ বলেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অবান্তর। দেশে ফিরে খেলতে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি উল্লেখ করে সাকিব আল হাসান বলেছিলেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। বোর্ড খেয়াল করছে, বিষয়গুলোর সঙ্গে যারা জড়িত তারা দেখছেন, তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবেন যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারব। সাকিব পরিষ্কার করেই জানান, সংশ্লিষ্টদের সিদ্ধান্তের উপর নির্ভর করছে তার দেশে ফেরার বিষয়টি। যদিও সাকিবের নিরাপত্তার দায়িত্ব নেয়নি বিসিবি। সেদিনই বোর্ড সভা শেষে বিসিবির সভাপতি ফারুক আহমেদ বলেন, নিরাপত্তার বিষয়টি আমাদের হাতে নেই, তাকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। বোর্ড থেকে এ ব্যাপারে কিছু বলতে পারবো না। নির্দিষ্ট একজনকে ব্যক্তিগতভাবে নিরাপত্তা দেওয়ার সামর্থ্য নেই বিসিবির। নিরাপত্তার বিষয়টি সরকারের উচ্চ পর্যায় থেকে আসতে হবে। বিসিবি কোনো এজেন্সি, পুলিশ, র্যাব নয়, সরকারের তরফ থেকে নিরাপত্তার ব্যাপারটি আসতে হবে বলে মন্তব্য করেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ।